মেহেরপুরের গাংনীতে একটি ওয়ান শুটার গান, 2 রাউন্ড গুলি, দেশীয় অস্ত্র ও কৃষি পণ্যসহ আজমাইন হোসেন টুটুল নামের এক ইউপি সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী। রবিবার সকালে তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত আজমাইন হোসেন টুটুল জেলার গাংনী উপজেলার লক্ষ্মীনারায়ণপুর ধলা গ্রামের মৃত আক্কাস আলীর ছেলে ও কাথুলি ইউনিয়ন পরিষদের সদস্য। জানা গেছে, আজমাইন হোসেন টুটুল নিজ বাড়িতে অস্ত্র ও গুলি নিয়ে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বাড়ির পাশে তামাক ঘরের নিকট খড়ির গাদার নিচ থেকে একটি ওয়ান শুটার গান, 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এ সময় 4টি দেশীয় অস্ত্র, হাসুয়া এবং কৃষকদের দেওয়া সরকারি প্রণোদনার 45 প্যাকেট সরিষার বীজ, 9 প্যাকেট মাসকলাইয়ের বীজ, 15 বস্তা টিএসপি সার, 20 পিস কম্বল, 2টি সেলাই মেশিন, 30 কেজি পুষ্টি চাউল ও 3 প্যাকেট দুর্যোগ ব্যবস্থাপনার অসহায়দের দেওয়া চাউল উদ্ধার করা হয়। অভিযানে বাংলাদেশ সেনাবাহিনীর 27 ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের captain Rowshan, rapid action battalion RAB 12, Meherpur CPC 3 এর ক্যাম্প কমান্ডার আশরাফুল ও গাংনী থানা পুলিশের এসআই কামরুজ্জামান এ অভিযানে উপস্থিত ছিলেন।